কেমন আছেন?
বেশি ভালো নাই, খুব কষ্টে কাটাইতে আছে জিন্দগি, আমাকে যাইতে আছে।
কেন আপনাদের এরকম কষ্ট কেন হইতেছে?
আমাকে সাদাত পাড়ারি অর্ডার দিছে ঘর করার। আমরা নদী ভাঙছে, নদী ভাঙতি এলাকার মানুষ আমরা। এই নদী ভাঙার পরে এইদিকে আয়া এক বাড়িতে রয়েছি। এখন আমরা থাকার কষ্ট, থাকার কষ্টের কারণে আমরা চর আয়া বিড়া বান্ধার অর্ডার দেওয়ার পরে আমরা টং লইয়া পালা কিলা কইরা দেনা ফেনা কইরা অনেক কষ্টে চর আয়া উঠছি। এখন এই কুয়াশার মধ্যে আমরা আজ দুই তিন মাস আমরা কষ্ট করতে আছি। আমার করে আয়া বাধা দিতে আছে, আমরা ঘর করতাম না। নুর আলম মেম্বার, মনুমিয়া আর ইয়া ইয়া মাকসুদ মাকসুদ আলাদা আমার করে না কয় ঘর করতাম না, আমার করে ভিড়া বানতাম অর্ডার দিছে। আমরা এভাবে বাংতি এলাকার মানুষ কষ্টে থাকি। সাত ফাটারি।
এই জমি কি আপনাদের?
এই জমি আমার প্রকৃতি জমিন, আমি ভিড়া বানছি। আমার প্রকৃতি জমিন যদি না হয়, যদি কোনো প্রমাণ পান তাহলে আমার উপযুক্ত শাস্তি হইব।